আজ 25 সেপ্টেম্বর 2025 ঢাকা পোস্টের প্রধান শিরোনাম। নৌকাকে স্থগিত করে 115 প্রতীকের গেজেট প্রকাশ ইসির। সাইফের লড়াইয়ের পরও বাংলাদেশের হার, ফাইনালে ভারত। শেখ হাসিনা পরিবার ও 10 শিল্পগোষ্ঠীর 57,000 কোটি টাকার সম্পদ জব্দ। দূষণে স্বাস্থ্য ঝুঁকি বাড়ছে কেন? সমীরণ বিশ্বাস, কৃষি ও পরিবেশ বিশেষজ্ঞ। না, আমি পারব না, এখন যাচ্ছি, শেখ হাসিনা ইনু ফোনালাপ। ঢাকা মেডিকেলে রোগী ভাগাভাগি নিয়ে দুই গ্রুপের সংঘর্ষ, আহত সাত। এসডিজি অর্জনে 4 ট্রিলিয়ন ডলারের বিনিয়োগ ঘাটতি পূরণ অপরিহার্য। সাইফুজ্জামানের চেক দিয়ে 1 কোটি 76 লাখ টাকা উত্তোলন, কর্মকর্তা আটক। হদিশ মিলছে না ঋণগ্রহীতার, খেলাপি ঋণে ডুবছে আর্থিক প্রতিষ্ঠান। প্রতিদিনই বাড়ছে রোগী, মশারি থাকলেও ব্যবহার করে না রোগী, সরেজমিনে কুর্মিটোলা হাসপাতাল।